আপনি কি জানেন বাংলাদেশের গ্রামের মাঝে এমন কিছু মানুষ কর্মরত আছেন যারা শুধু চেষ্টা করেন দেশের সহজে শহরে থাকা মানুষগুলোর জীবন শুধুমাত্র একটু ভালো রাখার জন্য। এখানে তাদের নাম CHCP বা কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার। তারা কি শুধু একজন ডাক্তার? না, তারা কি আমাদের সকল প্রশ্নের উত্তর? তাদের গুরুত্ব কি এবং 24-এর বৈষম্য বিরোধী আন্দোলনের পরও তারা কেন ৮ মাস বেতন না পেয়ে বৈষম্যের শিকার? এই ভিডিওতে আমরা দেখব CHCPদের উপর, যা আপনি জানেন না। কমিউনিটি ক্লিনিক 1998 সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি প্রকল্প চালু করার মাধ্যমে শুরু হয়। তখন 10,723টি CC নির্মিত হয় এবং প্রায় 8,000টি কার্যক্রম শুরু করে। এর প্রধান লক্ষ্য ছিল সকল নাগরিকের প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করা। 2001 সরকার পরিবর্তিত হয় এবং CC এর প্রতি সহায়তা প্রত্যাহার করা হয়। সরকার পরিবর্তন হলেই তার সাথে তার ভালো খারাপ উভয় প্রকল্পই পরিবর্তন হয়। 2009 সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুনরায় নির্বাচিত হন এবং বাংলাদেশি কমিউনিটি স্বাস্থ্যসেবা উদ্যোগগুলির পুনরায় উন্নয়ন প্রকল্প চালু করেন। কিন্তু হাসিনা সরকারের ক্ষমতায় প্রায় 15 বছরও এই প্রকল্পে আহামরি কোনো উন্নয়ন ও সংস্কার হয়নি। উল্টো প্রকল্প সরকারি ও ট্রাস্ট করার নামে বারবার মিথ্যা আশা দিয়ে CHCPদের হাতে রাখতে চান। এছাড়াও বিদেশি অনুদানে প্রকল্প চলায় জনগণের স্বাস্থ্য রক্ষায় অতি প্রয়োজনীয় প্রকল্প সবসময় বৈষম্যের শিকার। কমিউনিটি ক্লিনিকগুলো মূলত গ্রামীণ জনগণের জন্য প্রাথমিক চিকিৎসা সেবা, যেমন জ্বর, সর্দি, ব্যথা ইত্যাদি রোগের বিনামূল্যে ঔষধ বিতরণ ও নির্দেশনা প্রদান করে। মা ও শিশুর স্বাস্থ্যসেবা রক্ষায় কাজ করে এবং নর্মাল ডেলিভারি বা স্বাভাবিক প্রসবের ব্যবস্থা থাকায় গ্রামের নারীদের ঝুঁকি অনেক কমে যায়। পরিবার পরিকল্পনা সেবা, যার মাধ্যমে গ্রামে অনিয়ন্ত্রিত গর্ভধারণ কমাতে কাজ করা হয়, যা মায়েদের স্বাস্থ্য রক্ষা ও পরিবারের আর্থিক সচ্ছলতা আনে। এছাড়াও স্বাস্থ্য শিক্ষা সহ আরও বিভিন্ন সেবা প্রদান করা হয়। উল্লেখ্য, করোনা ভাইরাসের সময়ও CHCPরা তাদের জীবনের ঝুঁকি নিয়ে স্বাস্থ্যসেবা দিয়েছেন। গ্রামে যেখানে ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা 90%, সেই মানুষদের সচেতন করেছেন। আমাদের মৌলিক অধিকারের মধ্যে চিকিৎসা একটি হয়েও কত অবহেলিত। খবরে অহরহ দেখা যায় সরকারি হাসপাতালে অনিয়ম, দুর্নীতি ও দালালদের কবজার কথা। সেদিক থেকে সরকার যদি এই কমিউনিটি ক্লিনিকগুলোর দিকে নজর, সংস্কার এবং উন্নয়নে কাজ না করে, তাহলে সাধারণ মানুষ প্রাথমিক চিকিৎসা থেকেও বঞ্চিত হবে। বাংলাদেশের সরকারি সব স্বাস্থ্য কমপ্লেক্স প্লাস হাসপাতাল মিলে 5,000, প্রকল্প কমিউনিটি ক্লিনিক 14,000 প্লাস, যেখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়েরই সংখ্যা প্রায় 70,000। বর্তমানে এক জায়গাতেই একাধিক অপ্রয়োজনীয় প্রাথমিক বিদ্যালয় দেখা যায়, যেখানে সব মিলে মাত্র 20,000 প্রায় স্বাস্থ্যকেন্দ্রের উপর পুরো দেশের মানুষ নির্ভর। মানুষ প্রাইভেট ক্লিনিক আর ভারতে এত শখ করে যায়, সেটা আলাদা বিষয়। অন্য প্রসঙ্গ, আপনি কি আপনার সন্তানকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াবেন আর্থিক সমস্যা না থাকলে? কমেন্টে জানান। যাই হোক, প্রায় অনেক সময় গণমাধ্যমগুলোতে প্লাস আমরা প্রত্যক্ষভাবে দেখেছি যে ক্লিনিকগুলো সময়ের চেয়ে দেরিতে খোলা হয় এবং অনেকে তাদের দায়িত্ব পালনে ফাঁকিবাজি করে। এছাড়াও অনেক সময় ওষুধ পাওয়া যায় না। এক্ষেত্রে পরিদর্শনকারী কর্মকর্তার ও স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সের বিষয়টি অনেক গুরুত্বের সাথে দেখা উচিত। এই টপিকে একটা কথাই বলতে পারি, আপনার এলাকায় এমন অনিয়ম হলে কয়েকজন একত্রিত হয়ে রুখে দাঁড়ান, অভিযোগ করুন এবং নিজের অধিকার আদায় করুন। যারা চেষ্টা করেন মানুষের জীবন ভালো রাখার জন্য, আজ তাদেরই জীবন ভালো নেই। প্রায় দীর্ঘ ৮ মাস থেকে বেতনবিহীন কষ্টের জীবন পার করছেন সবাই। এই পাষাণ সংসারে দুর্মূল্যের বাজারে পরিবার নিয়ে সাধারণ প্রয়োজন মেটাতেও হিমশিম খাচ্ছেন অনেকে।
শুধুমাত্র একটি আশায়, চাকরিটি রাজস্ব হওয়ার জন্য। প্রায় ৫ মাস আগে ২৪-এর দেশ স্বাধীনের পর CHCPরা চাকরির রাজস্বের দাবিতে মাঠে নামলে অন্তর্বর্তীকালীন সরকার তাদের দাবি মেনে নেয় এবং আশ্বাস দেয় চাকরি সরকারি করার। কিন্তু CHCPদের বিভিন্ন গ্রুপ থেকে দেখা যায় এখনও একটার পর একটা কাগজই নেওয়া হচ্ছে, উল্টো নাকি আবার গ্রেড ১৪ থেকে ১৬ করা হয়েছে। এছাড়াও আরও অনেক রকম কথা দেখতে পেরেছি, কিন্তু সত্যতা যাচাই মর্মে আমরা ওসব যুক্ত করিনি। অনেকের হতাশাগ্রস্ত ফেসবুক পোস্টে যা দেখলাম, কি মনে হয় এভাবে নীরব থাকলে বেতন হবে? ১ থেকে ২ মাস বেতন বন্ধ হলে গার্মেন্টস কর্মীদের আন্দোলন শুরু হয়ে যায়। তাহলে আমরা কেন নীরব আছি? দুই একটা হাদিসের বাণী শুনিয়ে ঘুমিয়ে রেখে সময় পার করব? পেট কি সেটা শুনে কিসের সমস্যা, কিসের এত সংশোধন? সকল সংশোধন কি আমাদের বেলায়? আর কোনো মন্ত্রণালয়ে সংশোধনের দরকার হয় না? সুতরাং আন্দোলনে নামতে হবে, প্রয়োজনে রোলের আঘাত খেতে হবে, আটক হতে হবে, টেলিভিশনে পত্রিকায় নিউজ হতে হবে, টকশোতে কথা হবে, তারপর সারা বাংলাদেশ জানবে যে আমরা ৭ মাস বেতনবিহীন। আর ঊর্ধ্বতন মহোদয়গণ তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে আমাদেরকে ধার হিসেবে কিছু টাকা দিক, বেতন হলে ফেরত দেবো, এই জীবন আর ভাল লাগে না। এই পোস্টে এমন অনেক কমেন্ট দেখতে পাই, ৫০০ করে না দিলে কিছুই হবে না, এমনকি চাকরিও চলে যাবে। দিলাম তো, এখন ৫০০ করে নিয়ে কুমিরের ঘুম দিয়েছে, আবার এই বিষয়ে কিছু বলাও যাবে না। সাম্প্রতিককালে কালের কণ্ঠ এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে, ৭ মাস বেতন বন্ধ, হতাশায় কমিউনিটি ক্লিনিকের কর্মীরা। কমিউনিটি ক্লিনিকের CHCP Mohammad Kamruzzaman বলেন, ৭ মাস ধরে বেতন ভাতা বন্ধ, ধার দেনা করে পরিবার ও ছেলেমেয়ের পড়ালেখার খরচ জোগাতে হচ্ছে, সমস্যা দুই দপ্তরের, তাহলে আমাদের বেতন ভাতা দিতে সরকার কেন এত সমস্যা করছেন? আরেক CHCP বলেন, সংশ্লিষ্ট বিভাগের গাফিলতির কারণে গত ৭ মাস ধরে বেতন ভাতা পাচ্ছি না, চরম হতাশার মধ্যে রয়েছি, কারণ এই চাকরির উপর নির্ভর করে আমার সংসার চলে। দ্রুত বেতন ভাতা না দিলে পরিবার পরিজন নিয়ে পথে বসতে হবে। যাই হোক, কমিউনিটি ক্লিনিক হাসিনার উদ্যোগে হয়েছে দেখে সবাই যদি এটা অবহেলা করে তাহলে দিন শেষে আমাদেরই আপনজনেরা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হবে। তাই এটি রাজস্ব করে প্রপার গাইডলাইন, ট্রেনিং ও সংস্কার করে নতুন উদ্যমে চালু করা এবং যথেষ্ট নজরদারি চালাতে হবে। কমিউনিটি ক্লিনিক সংস্কার ও CHCPদের একটু উপকার অনেক বড় প্রয়োজন। আর যদি চান একটা সুস্থ বাংলাদেশ, তাহলে একটি কমিউনিটি ক্লিনিক ও CHCPদের অনেক বেশি প্রয়োজন।